আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, গাড়ি ক্রয়-বিক্রয় বাজারের পক্ষ থেকে আজকে এমন একটা রেটে গাড়ি নিয়ে আসছি, যারা আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন এই গাড়িটি দিয়ে কিন্তু একের ভিতর সব হবে। কারণ হচ্ছে ডিজেল ইঞ্জিন ম্যানুয়াল গিয়ার, ভাড়ায় চালাইতে পারবেন, গাড়িটি কিন্তু ড্রাইভিং শিখাইতে পারবেন। আর এত কম টাকার মধ্যে এই গাড়ি দিব আজকে। একমাত্র যারা আমার চ্যানেলে নিয়মিত দর্শক আছেন যে ভাই অল্প টাকায় কিছু গাড়ি দেন, আজকে কিন্তু সেই আইটেম নিয়ে আসছি আপনাদের জন্য। কারণ বিভিন্ন সময় ফোন দিয়ে বলেন যে ভাই অল্প টাকার কিছু গাড়ি থাকলে আমাদের দেন, কারণ হচ্ছে একেবারে পুঁজি নাই, শুরু করব ব্যবসার। তো বা আমি বলবো যে এই গাড়িটা এত কম টাকার গাড়ি যদি আপনি কিছু পোলাপানও শিখান তাহলে কিন্তু আপনার টাকা উঠে যাবে। গাড়িটা কিন্তু ইঞ্জিন গিয়ার বক্স একশো একশো আছে, গাড়ির নতুন ডেন্ট পেন্ট করা হয়েছে, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। গাড়িটা কিন্তু কোনো রকম রঙের কাজ নাই এবং সিট কাভার ফ্লোর ম্যাট ভালো আছে। গাড়ির আপনি এক লিটার তেলে মিনিমাম দশ থেকে বারো কিলোমিটার যাবে। এক লিটার ডিজেল চালিত তেলে দশ থেকে বারো কিলোমিটার মাইলেজ পাবেন। গাড়িটির আমি যদি পিছনের চাক্কাটি দেখাই, এই যে টায়ারটি আছে আপনি চার বছরও ক্ষয় করতে পারবেন না। কারণ যদি বলেন কেন, কারণ হচ্ছে গাড়িটির আপনার পিছনে যে টায়ার জোড়া লাগানো আছে তিন চার বছরে টায়ার লাগবেই না আশা করা যায়। গাড়িটির সামনের টায়ারটা হয়তো একটু দুর্বল আছে, আপনি ইচ্ছা করলে এক জোড়া টায়ার লাগাই নেবেন। আর এই টায়ারের দামও খুব একটা বেশি না। তো সম্মানিত দর্শক, আজকের এই গাড়িটি কিন্তু একেবারে কম দাম, পুরাতন গাড়ি, আপনার ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, লং বডি ডাউন ফ্লোরের গাড়ি। এটা হচ্ছে আপনার মিক্সু মিশু মিক্সু মিশু গাড়ি। তো গাড়িটি মূলত যারা খোলেন তো, যারা একেবারে কম দামের ভিতর গাড়ি ক্রয় করতে চাচ্ছেন তাদের বলবো আজকের এই গাড়ি নেন। মানে দাম দেখলেও আপনিও অবাক হয়ে যাবেন যে এত কম দামে কি করে সম্ভব হয়। কারণ হচ্ছে একেবারেই কম দাম, আমি বলতেছি এত কম দাম যা আমার চ্যানেলে আমি কখনোই ভিডিও দিই নাই। অনেকেই আছেন যারা একেবারে কম দামের মধ্যে গাড়ি চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। গাড়িটি কিন্তু বিশ সাল পর্যন্ত কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট লাগানো, আর কি চাই বলেন। গাড়ির ইঞ্জিন, একটু ইঞ্জিন স্টার্ট দেন তো দেখি, স্টার্ট স্টার্ট দেন, সেটাও আমি দেখাই দিচ্ছি। গাড়িতে কিন্তু আপনার মানে ইঞ্জিন গিয়ার বক্স খুবই ভালো আছে, খুবই ভালো আছে। এবং গাড়িটি কিন্তু নতুন কালার করা, ডেন্ট পেন্ট করা। এই গাড়িটির মূল্য এত কম দামে, মানে আসলেও যদি মনে করেন যে আপনি পনেরোটা ছেলে পেলে শেখাবেন তাই কিন্তু টাকা উঠে যাবে। আর আস্তে ধীরে ভাড়া মেরে খেতে পারবেন। গাড়ি কিন্তু রানিং গাড়ি, কোনো রকম সন্দেহ নাই। গাড়ি কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেল, অলরেডি স্টার্ট হয়ে গেল। একটু ব্যাকে যান তো, গাড়ি কিন্তু রানিং গাড়ি, আমার দর্শকের সেটাও দেখাই দিব। গাড়ি কিন্তু অলরেডি আপনার নিজেই টের পাচ্ছেন যে গাড়িটা চলে কিনা। দেখেন, যান চলে যান, ব্যাকে চলে যান, আরও যান।
গাড়ি কিন্তু একদম রানিং গাড়ি, আপনার গাড়ি নিয়ে কোনো কাজ করা লাগবে না। গাড়ি কিন্তু আপনার রং চঙের থেকে শুরু করে সব কিছু আপনারা দেখতে পান। গাড়ি কিন্তু একদম রানিং গাড়ি, গাড়ি কিন্তু রানিং গাড়ি। অতএব গাড়িটি কিন্তু চারটে টায়ারের মধ্যে পিছনে দুটো টায়ার একেবারেই নতুন। ইঞ্জিন সাউন্ড সিস্টেম ভালো আছে, ইঞ্জিন সাউন্ড সিস্টেম ভালো আছে। আপনার ইঞ্জিন বনাট তুলেও যদি দেখাই দিই, তো গাড়িটির হচ্ছে ড্যাশবোর্ডটি যদি দেখাই, মানে এত কম দামে কি করে সম্ভব হয়। গাড়ি কিন্তু ইঞ্জিনটাও ভালো, কোনো রকম আপনার ইঞ্জিনের মোবাইল খায় না, গ্যাস নাই। নামাই দেন, নামাই দেন। সম্মানিত দর্শক, এটা কিন্তু লাড্ডু গিয়ার, লাড্ডু গিয়ার স্টারিং, আপনার অ্যানালগ স্টারিং, কোনো পাওয়ার নাই। তবে গাড়িটির রেট হিসাবে গাড়িটি ভালো আছে। তো এই গাড়িটি আমি আবারও বলি, গাড়িটি কিন্তু ছিয়ানব্বই মডেল, দুই হাজার একে রেজিস্ট্রেশন, লং বডি, নিচা ফ্লোর। গাড়িটির পেপার্স বিশ সাল পর্যন্ত আপডেট ছিল, তারপরে date fail, digital number plate লাগানো, ঢাকা মেট্রো চ একান্ন সিরিয়ালের গাড়ি। গাড়ি আপনার ডিজেল ইঞ্জিন, তিরিশ ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ার। এই গাড়িটির একেবারে কম রেট। আজকের ভিডিওতে আমার চ্যানেলে এত কম রেট আমি কখনোই গাড়ি দিই নাই। এই গাড়িটির রেট আছে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকায় ওল্ড শেপ হাইস চোদ্দো সিটের গাড়ি, ডিজেল ইঞ্জিন, ম্যানুয়াল গিয়ার। আপনাদের যাদের অল্প বাজেট, সীমিত বাজেটের মধ্যে গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, তাদের বলবো ভাই আপনারা এই গাড়িটি দেখেন। আর এই গাড়িটি দেখতে হলে আসতে হবে লোকেশন কুমারখালী, কুষ্টিয়া জেলা। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যদি আরও কোনো কিছু লাগে সেটাও দেওয়া যাবে, যোগাযোগ করবেন। তো আজকের এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ আবু সাঈদ, আল্লাহ হাফেজ।